Sri Sri Mayer Katha প্রথম ভাগ। স্মৃতিকার শ্রীমতী সরযু বালা। একদিন সন্ধ্যার পর গিয়েছি, দেখি নিবেদিতা স্কুলের কয়েকটি মেয়ে এসেছে। ওখানে দুটি মাদ্রাজি মেয়ে আছেন, তারাও এসেছেন, আর মা তাদের পড়াশোনার কথা জিজ্ঞাসা করছেন। তারা ইংরাজি জানেন শুনে মা তাদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমরা এখন বাড়ি যাব, এর ইংরেজি করো তো। তাদের দুজনের মধ্যে একজন অন্যকে বলছেন, তুমি করো। তারপর ওদের মধ্যে বয়সজ্যেষ্ঠা যিনি, তিনিই করলেন। মা আবার জিজ্ঞাসা করলেন, বাড়ি গিয়ে কি খাবে, এর ইংরেজি কি হবে? উত্তর শুনে মা খুব খুশি, হাসতে লাগলেন। শেষে জিজ্ঞাসা করলেন, তোমরা গান জানো? তারা জানি বলাতে মাদ্রাজি গান গাইতে মা আদেশ করলেন। মেয়ে দুটি মাদ্রাজি গান গাইলেন। মাও শুনতে শুনতে খুব আনন্দ করতে লাগলেন। কয়েকদিন পরে আবার মাকে দর্শন করতে গিয়েছি। কিছুক্ষণ পরে দুর্গা দিদি তাদের আশ্রমে দুটি বালিকাকে সঙ্গে নিয়ে মায়ের কাছে এলেন। তারা মাকে প্রণাম করতেই মা আশীর্বাদ করে একটি ছোট্ট মেয়েকে, বছর আষ্টেক হবে, জিজ্ঞাসা করলেন, তুমি গান গাইতে জানো? মেয়েটি বললে, জানি। মা, গাও তো শুনি। মেয়েটি একটি গান গাইল। তার দুই এক ছত্র মনে পড়ছে। জয় sarada বল্লভ, দেহি পদবল্লভ দীনজনে, কিঙ্করি গৌরী তনয়া, তোমারই রেখো মনে। মেয়েটি গৌরীমার শিক্ষিতা, অবিকল গৌরীমার স্বরে গাইল। মা বিস্মিতা হয়ে বললেন, তাই তো, ঠিক যেন গৌরদাসী। সে বেঁচে আছে, তা নইলে বলতুম তার প্রেতাত্মা এসে ভর করেছে। মেয়েটিকে আদর করে চুমু খেয়ে আর একদিন এসে গান শোনাতে বললেন।